ভাত খাইতে লইস খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খাও বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো ছাট্টা বাজে নাস্তা করতে বর্ষ আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসৎ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস অ্যাসান্নামা নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনের কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব অয় ইদিল দিল মুখাদ্দিবি আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই জন্য আল্লাহ তালা বলছেন এরপরে আবার বলে দেখেন ওয়া ইজা কিলা হুমুর লা কাউন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাইয়ার কাউল আল্লাহ তালা বলেন সে রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক না বলে কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়না দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেট দাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লাম এ কেমন জিন্দিগি বাফ এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় না বলে আর কতগুলো কথা বললে বলেন এই জন্য আমার অনুরোধ রইলো নৌজওয়ান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাই বাবা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছে বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কানছি উম্মত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কানছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু শোয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উম্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া ছেলেরা বাফ কি বলবো আমরা যারা মৌমেন নিজেদেরকে জানি আমরা তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় কোরআনুল করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন ইয়া আইগ্যু আল্লাহ দিন আ ম আনু এই কথাটা আল্লাহ তালা পুরাণর কারীমে বহুবার বলছে হে ইমানদার গল হে মৌ মেন তোমরা যারা বুঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ঈমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত তাকুল তোমরা তাকুয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকুয়া গ্রহণ করো এই কথাইটাই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো মানে তাকোয়া অবলম্বন ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যে মোবাইলগুলো নামাই ফেলো আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকায় আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরো তাকাই থাকো তাইলে আলেমের দিকে তাকাই বা কেন এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা এতটুকু বোঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না সে সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমা কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে থাকি তাহলে আমাদেরকে আল্লাহ তালা কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কী ন্যূনতম আকল তো থাকা উচিত আমি আসলাম কেন কে পাঠাইলেন আমারে কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি দেমা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স বলাম মা বলা অশুদ্ধা একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন শরীফে আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আর একটা হলো যৌবন কাল আর একটা হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল এই শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ যৌবন কালকেই বলছেন কৌ শক্তির সময় শক্তি সামর্থ্য সৌর্য বীর্য সবটাই যৌবন কাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবন কালটাই জিন্দগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এইটাই গড়লেও এই হায়াত এটাই সুযোগ বরবাদ করে দিল এটা সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারে ইচ্ছা করলেও অনেক গুনার কাজও করতে পারে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত তাহাজ পড়তে পারবে না চাইলেই সারা রাত নাচের আড্ডায়ও থাকতে পারবে না শরীরে কুলাবেন ইচ্ছা থাকলেও পারবেন ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবেন এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টা পায়ে হাইটা কোথাও মা ফিরে গেছে এখন আর এটা সহ্য হয় না তাইলে হায়াতের একটা অংশ আছে মানুষের এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারো কোনো উপকার করলাম না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন এক ওক্ত নামাজ পড়ি না সারাদিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকির সিনেমা নাটক অস্থির দৃশ্য উলঙ্গ ছবি সারাদিন সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথাবার্তা করে কাটাইলাম আচ্ছা এটা রাত শেষে ঘুমের টাইমে হলো তো মানুষের বিবেকে একটু হলো নাড়া দেওয়া উচিত জানি বাস্তবিক অর্থে সারাদিন কি করলাম এতটুকু দেমাগ যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ কি বা এ তো স্বাভাবিক মানুষ না ভাই এ তো প্রতিবন্ধী এ তো পাগল মাতা অসুস্থ মানুষ এই জন্য দোস্ত আমার বন্ধু আমার এদুর কমপক্ষে অনুরোধ করলাম প্রত্যেকটা অনেক ছেলে মাশাল অনেক নৌজওয়ান তোমরা আমার অনুরোধ রইল